হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। আশ্বিনের শুরু মানেই আর দেরি নেই শারদীয় দুর্গাপূজার। শরতের কাশফুলের সঙ্গে আকাশও জানান দেয় পূজা আসছে। তাই দিনরাত এক করে প্রতিমা তৈরির কাজে ব্যস্ত শিল্পীরা। শৈল্পিক হাতে ধীরে ধীরে আকার পাচ্ছে দেবী দুর্গা, কার্তিক, গণেশ, লক্ষ্মী ও সরস্বতীর প্রতিমা। এরপর শুরু হবে রং তুলির কাজ।
এইবার কাজের পরিস্থিতি আসলে চাপটা অনেক কম, তো তারপরেও ঢিলে ঢালাভাবে আমাদের কাজকর্ম চলছে আর কি। মায়ের কাজ তৈরি করার কাজ শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যে, রঙের কাজ।
এদিকে পূজা আয়োজনের সার্বিক প্রস্তুতি রয়েছে বলে জানিয়েছে বরিশাল মহানগর পূজা উদযাপন পরিষদ।
ইতিমধ্যে আমাদের প্রতিমা নির্মাণ কাজ সমাপ্ত প্রায় পথে। এবার এরপরে রঙের রঙের কাজ হবে। তবে প্রশাসনের সাথে আমরা যোগাযোগ রাখছি আমাদের সার্বিক নিরাপত্তার ব্যবস্থার ব্যাপারে।
অন্যদিকে বরিশালের জগন্নাথ দেবের মন্দিরের সাধারণ সম্পাদক জানালেন, পূজার ব্যয় কমিয়ে তা সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে বিতরণের কথা।
এবার আমাদের দেশে এই সার্বিক বন্যায় এগারোটি জেলা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই ক্ষতিগ্রস্ত দিকে চিন্তা করে আমরা দুর্গাপূজার এটা একটু কমিয়ে দিয়েছি যে আমাদের আলোকসজ্জার যে ব্যয়টা, সেই ব্যয়টা আমরা বন্যার্তদের মাঝে বিতরণের জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি।
জানা গেছে, এ বছর বরিশাল মহানগরীর পঁয়তাল্লিশটি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। পঞ্জিকা অনুযায়ী আগামী নয় অক্টোবর মহাষষ্ঠী, পর্যায়ক্রমে সপ্তমী, অষ্টমী ও মহানবমীর পর বিজয়া দশমী পালিত হবে তেরো অক্টোবর। এদিন বিসর্জনের মাধ্যমে শেষ হবে দুর্গা উৎসবের আনুষ্ঠানিকতা।